আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, সকলের সার্বিক কল্যাণ কামনা করছি, দুনিয়া এবং আখেরাতের সফলতা কামনা করছি। আল্লাহ পাকের কাছে আবেদন জানাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ঈমানের উপরে, দ্বীন ইসলামের উপরে অটল এবং অবিচল রাখেন এবং আমরা মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ পাকের আনুগত্য করে তার ইচ্ছে মতো জীবন পরিচালনা করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে একটি সুন্দর, পরিচ্ছন্ন, পবিত্র, পরিশুদ্ধ জীবনযাপন করতে পারি। তিনি যেন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে প্রত্যেক মানুষ তার কর্মের উপর বা যা সে কর্ম সম্পাদন করেছে তার সাথে সে বন্ধক রয়েছে। মানুষ তার কর্ম অনুযায়ী প্রতিফল আল্লাহ পাকের কাছে লাভ করবে। প্রত্যেক মানুষকে তার কর্মের প্রতিফল দেয়া হবে এবং আল্লাহ তাআলা যখন কর্মের হিসেব গ্রহণ করবেন, প্রতিদান দিবসে তার কর্মের প্রতিফল দিবেন, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভালো কর্ম এবং তার মন্দ কর্ম, সেটা যত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতরই হোক না কেন, সেটাকে বিবেচনায় রাখবেন। অর্থাৎ প্রত্যেক মানুষ তার জীবনের ক্ষুদ্রতম কল্যাণকর কাজের জন্য পুরস্কৃত হবে, আবার ক্ষুদ্রতম অকল্যাণকর মন্দ কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে তাকে শাস্তি প্রদান করবেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কর্মের স্বাধীনতা প্রদান করেছেন। মানুষ যেই ধরনের কর্ম সম্পাদন করার জন্য পদক্ষেপ নিবে, নিয়ত করবে, সংকল্প করবে, অগ্রসর হবে, সেই পথেই আল্লাহ পাকের পক্ষ থেকে সে সুযোগ লাভ করবে। এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কারো হাত টেনে ধরবেন না বা ফেরেশতাদেরকে দিয়ে তার হাতকে আল্লাহ রাব্বুল আলামিন টেনে ধরাবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে মানুষকে পূর্ণ স্বাধীনতা প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে মানব জাতির প্রধান শত্রু হিসাবে শয়তানকে আল্লাহ পাক চিহ্নিত করে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের দুশমন, শয়তানকে তোমরা দুশমন হিসাবেই গ্রহণ করো এবং সেভাবেই বিবেচনা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তান সম্পর্কে সতর্ক করে তিনি শয়তানের অনুসরণ অনুকরণ না করতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্কের অনুসরণ অনুকরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কিন্তু নিজেই মানুষের দুশমন হিসাবে নিজেকে ঘোষণা দিয়েছে, দাঁড় করিয়েছে। শয়তান নিজেই কিন্তু প্রতিপক্ষ হয়েছে এবং আল্লাহ পাকের কাছে শয়তান চ্যালেঞ্জ করেছে সে আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করবে। এই প্রসঙ্গে কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে শয়তানকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছিত করলেন, তাড়িয়ে দিলেন, তখন শয়তান আল্লাহ পাকের কাছে প্রতিজ্ঞা করেছিল। সে বলেছিল, ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। তুমি যেহেতু আদমের কারণে আমাকে পথভ্রষ্ট করলে, সুতরাং আমি আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করার জন্য তোমার সিরাতুল মুস্তাকিমের উপর ওত পেতে বসে থাকব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। অতঃপর আমি তাদের নিকটে তাদের সামনে থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে আমি এসে তাদের উপর আক্রমণ করব এবং তুমি তাদের অধিকাংশকেই তোমার কৃতজ্ঞ বান্দা রূপে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন যে তোকে এবং যারা তোর অনুসরণ করবে তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, শয়তান নিজেকে শত্রু হিসাবে দাঁড় করিয়েছে এবং আল্লাহ তাআলা মানুষকে শয়তান সম্পর্কে সতর্ক করেছেন। শয়তানকে আমরা ইচ্ছে করলেই মেরে ফেলতে পারবো না, তবে আমরা শয়তান থেকে সতর্ক থাকতে পারবো এবং শয়তান থেকে নিজেদেরকে নিরাপদ রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কর্মকৌশল শিক্ষাদান করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, তার আলোকে আমরা শয়তান থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের প্ররোচনা থেকে, তার ধোঁকা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে শয়তান কিন্তু কোনো মানুষকে জোর করে বিভ্রান্তির দিকে নিয়ে যায় না। শয়তান কিন্তু জোর করে প্রেশার তৈরি করে কোনো মানুষকে কিন্তু পাপ কাজে লিপ্ত করে না। শয়তান যে কাজগুলো করে সেগুলো আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন। যেমন শয়তান কুমন্ত্রণা দেয়, শয়তান প্ররোচনা দেয়, শয়তান মন্দ কাজকে শোভনীয় করে উপস্থাপন করে। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শয়তান আল্লাহ পাকের কাছে বলেছে, রব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদ, যে রব তুমি আমাকে যেহেতু পথভ্রষ্ট করলে, সুতরাং আমি আদম সন্তানদের জন্য পৃথিবীতে সব কিছু, অর্থাৎ তাদেরকে পথভ্রষ্ট করার জন্য যে সমস্ত উপকরণগুলো আছে বা আমি উপস্থাপন করব, সেগুলোকে আমি সুসজ্জিত করে উপস্থাপন করব। অর্থাৎ শয়তান মন্দ কাজকে শোভনীয় করে, সুসজ্জিত করে, আকর্ষণীয় করে আদম সন্তানদের সামনে উপস্থাপন করে। এটাই হলো শয়তানের একটা কৌশল। শয়তান মিথ্যা আশ্বাস দেয়, শয়তান লোভ দেখায়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান আদম সন্তানদেরকে প্রতিশ্রুতি প্রদান করে, শয়তান তাদেরকে আশা দান করে, আশান্বিত করে। আল্লাহ তাআলা বলেন, আর শয়তানের প্রতিশ্রুতি, তার আশা প্রদান, এটা প্রতারণা ছাড়া অন্য কিছু নয়। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সমাজ জীবনে নানা ধরনের লোভনীয় গুনাহের প্রোডাক্ট নিয়ে শয়তান মানুষের সামনে উপস্থিত হয়। শয়তানের প্রোডাক্টগুলোতে সাময়িক উত্তেজনা এবং মজা থাকে, এবং সাময়িক উত্তেজনার কারণে এবং সে মজা ও স্বাদ লাভের মানে উদ্দেশ্যেই মানুষ সে মন্দ কাজগুলোতে সে জড়িয়ে পড়ে। এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে আমাদের কর্মের জন্য আমরাই কিন্তু দায়ী হব। আমাদের কর্মের জন্য শয়তানকে দায়ী করা যাবে না, কারণ শয়তান তো শয়তানি কাজ করবেই। শয়তান সেটাকে নিজের দায়িত্ব হিসাবে গ্রহণ করেছে। মানব জাতিকে সে পথভ্রষ্ট করবে, এটাই তার লক্ষ্য। এই জন্য সে প্ররোচিত করবে। আর আল্লাহ যেহেতু শয়তান সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন, এখন আমরা যদি সতর্ক না হই, আমরা যদি শয়তানের ফাঁদে পা দেই, শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে মন্দ কাজে জড়িয়ে ফেলি, তাহলে সে মন্দ কাজের জন্য শয়তানকে দোষারোপ না করে নিজেকেই দোষারোপ করতে হবে। শয়তানকে তিরস্কার না করে নিজেকে তিরস্কার করতে হবে এবং নিজের কর্মের জন্য নিজেই নিজেকে দায়ী করে অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে এই ধরনের কিছু চিত্র তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। কাল কিয়ামতের দিন শয়তান কিন্তু সে নিজের ব্যাপারে সাফাই মানে গাইবে। শয়তান বলবে যে আল্লাহ, আমি কিন্তু তোমার বান্দাদেরকে জোর করে পথভ্রষ্ট করিনি, আমি কিন্তু তোমার বান্দাদেরকে জোর করে মন্দ কাজে লিপ্ত করিনি, আমি তাদের জন্য এটা কিছুই করিনি। যেমন আল্লাহ তাআলা সূরা কফের 27 নম্বর আয়াতে বলেছেন, রব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি যালালিম মুবিন। শয়তান বলবে যে হে আমার রব, আমি তো তাদেরকে সীমালঙ্ঘন মানে করতে তাদেরকে প্ররোচিত করিনি, তারাই তো সীমালঙ্ঘন করেছে এবং তারা পূর্ব থেকেই পথভ্রষ্টতার মাঝে নিমজ্জিত ছিল। শয়তান এ কথাটা আল্লাহ পাকের কাছে অকপটে বলে দিবে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে কাল কিয়ামতের দিন শয়তান আত্মপক্ষ সমর্থন করে নিজের পক্ষে সাফাই গাইবে এবং মানুষের মন্দ কর্মের জন্য মানুষকেই মানে শয়তান বলবে যে সেজন্য তুমি নিজেই দায়ী, আমাকে তুমি তিরস্কার করো না, নিজেকে তিরস্কার করো। যেমন আল্লাহ তাআলা বলেছেন, অকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর, যে শয়তান বলবে যখন বিচার কার্য আল্লাহ রাব্বুল আলামিন সুসম্পন্ন করবেন, ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক, আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু আমি আমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছি। ওমা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমাদের উপর আমার কোনো ক্ষমতা ছিল না, আমি তোমাদের উপর শক্তি প্রয়োগ করিনি, বরং আমি তোমাদেরকে মন্দ কাজের জন্য ডেকেছিলাম, তোমরা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে সেই মন্দ কাজে আমার ডাকে তোমরা সাড়া দিয়েছিলে। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, সুতরাং আজকে তোমরা আমাকে দোষারোপ করো না, আমাকে তোমরা তিরস্কার করো না, তোমরা নিজেরাই নিজেদেরকে দোষারোপ করো, নিজেদেরকে নিজেরাই তিরস্কার করো। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আজকে আমি তোমাদেরকে রক্ষা করতে পারবো না এবং তোমরাও আমাকে রক্ষা করতে পারবে না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, তোমরা দুনিয়ার জীবনে আমার সাথে যে শরীক করেছিলে এবং আমার প্ররোচনায় আল্লাহ পাকের সাথে শরীক করেছিলে, আমি সেগুলোকে অস্বীকার করছি। ইন্নাজ যালিমিনা লাহুম আযাবুন আলীম, নিশ্চয়ই যারা শিরকের মাধ্যমে, কুফুরির মাধ্যমে নিজেদের উপর জুলুম করেছে তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা মানুষ কিন্তু মন্দ কাজ করার পরে শয়তানকে দোষারোপ করি যে শয়তানই আমাকে এই কাজটা করিয়েছে। আমরা মন্দ কাজ করার পরে ইহুদি, খ্রিস্টান, ইসলাম বিরোধীদেরকে দোষারোপ করি, কিন্তু সর্বপ্রথম নিজেকেই দোষারোপ করা দরকার এবং নিজের দোষের জন্য নিজেই মানে দায়, এই দোষের গুনাহের দায় নিজেকেই স্বীকার করা দরকার যে আমি গুনাহ করেছি, এটা আমাদেরকে কি করতে হবে, স্বীকার করতে হবে। সাইয়্যিদুল ইস্তেগফারের ভিতর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে এই বিষয়টি আমাদেরকে শিক্ষাদান করেছেন। সেখানে কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে যখন ক্ষমা প্রার্থনা করি, সেখানে কিন্তু আমরা এই কথাটি বলি যে আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি, যে হে আমাদের রব, তোমার প্রদত্ত নিয়ামতের কথা স্বীকার করছি এবং গুনাহের কথাও স্বীকার করছি। আপনি যদি কোরআনুল কারীম যদি অধ্যয়ন করেন, দেখবেন আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, নবীগণ যে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, তারা নিজেদের ভুল ত্রুটির কথা নিজেরাই স্বীকার করেছেন, নিজেরাই বলেছেন যে আমি নিজে জুলুম করেছি, নিজে গুনাহ করেছি, আমার গুনাহের জন্য আমি দায়ী, সুতরাং তুমি আমাকে মার্জনা করো। যেমন একটি দোয়া আমি উল্লেখ করতে চাই, সেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের কাছে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, তুমি যদি দয়া না করো, ক্ষমা না করো, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এবং ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দোয়া করেছেন, তিনি বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, সমস্ত পবিত্রতা তোমার জন্য, এবং আমি তোমার নির্দেশের অপেক্ষা না করে হিজরতের জন্য রওনা হয়ে আমি তোমার হুকুম অমান্য করে তোমার অপছন্দের সিদ্ধান্ত নিয়ে নিজের উপর আমি জুলুম করেছি, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের কর্মের জন্য আমরা দায়ী, মন্দ কর্মের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, ভালো কাজের জন্য আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে এবং নিজের কর্মের জন্য শয়তানকে বা ইসলামের দুশ্মনদেরকে গালি দেওয়া, বকা দেওয়া থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, তারা তো প্ররোচিত করবেই, তারা তো তাদের এজেন্ডা নিয়ে, তাদের মিশন নিয়ে তারা তো কাজ করবেই। আমি কেন সতর্ক থাকব না? আমি কেন সতর্ক হব না? আমি কেন আল্লাহ পাকের হুকুম মেনে চলব না? এটা আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে। আমি যদি সতর্ক থাকি, আমি যদি আল্লাহ পাকের হুকুমের ব্যাপারে, রাসূলের সুন্নাহর ব্যাপারে সচেতন থাকি এবং আমি যদি নিষ্ঠা আন্তরিকতার সাথে আল্লাহ পাকের হুকুমকেই যদি আমি মানি, সেটাকে যদি প্রায়োরিটি দেই, তাহলে শয়তান সে তার এজেন্ডা আমার জীবনের উপর সে বাস্তবায়ন করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের ভিতর আল্লাহ পাক সেই শিক্ষাটা আমাদেরকে প্রদান করেছেন। সেই শিক্ষাটা হলো যে আমি আল্লাহ পাকের কাছে খান্নাসের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। যে খান্নাস কি করে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরসমূহে কুমন্ত্রণা দেয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এবং সে খান্নাস হলো মানুষের মধ্য থেকে, সে খান্নাস হলো জিনের মধ্য থেকে। এছাড়া সূরা মুমিনুনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দান করেছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে রব, আমি তোমার কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং শয়তান যাতে আমার নিকটে এসে আমাকে বিভ্রান্ত করতে না পারে, আমাকে মন্দ পথে ঠেলে দিতে না পারে, সেজন্য আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই আলোচনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন, শয়তান থেকে সতর্ক থাকা এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে আমাদেরকে বিরত থাকা এবং শয়তানি যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, যে প্রোডাক্টগুলোর মাধ্যমে শয়তান আমাদেরকে বিভ্রান্তির দিকে ঠেলে দিতে চায়, মন্দ কর্ম পাপ কর্মে আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত করতে চায়, সেই ব্যাপারে আমাদের সজাগ এবং সচেতন থাকা, নিষ্ঠা আন্তরিকতার সাথে কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহ অনুযায়ী পবিত্র পরিচ্ছন্ন ইমানি জীবনযাপন করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দ্বীনের পথে মৃত্যু পর্যন্ত অবিচল থাকার জন্য তিনি কবুল করুন এবং আমাদেরকে সাহায্য দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।